আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হতে চলেছে চন্দ্রগ্রহণ। ঠিক কখন শুরু হবে এই চন্দ্রগ্রহণ এবং কখন শেষ হবে, কোথা থেকে আপনারা এই চন্দ্রগ্রহণ দেখতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। দোলের বছরে প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। সোমবার পঁচিশেই মার্চ কয়েক ঘন্টার জন্য পৃথিবীর ছায়ার চাঁদ আংশিক ঢাকা পড়বে। পূর্ণিমার চাঁদের স্বাভাবিক জৌলুস থাকবে না, বরং ওই দিন চাঁদকে অনুজ্জ্বল এবং নিষ্প্রভ দেখাবে, কারণ পৃথিবীর ছায়ার খানিকটা অংশ চাঁদের ওপর পড়বে। ওই ছায়া সরে গেলে আগের রূপে ধরা দেবে চাঁদ। পৃথিবীর বিস্তীর্ণ এলাকার মানুষ চন্দ্রগ্রহণের সাক্ষী হবেন। অর্থাৎ আগামী আটই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, তার আগেই হতে চলেছে এই চন্দ্রগ্রহণ। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর পশ্চিম গোলার্ধ থেকে সোমবারের চন্দ্রগ্রহণ দেখা যাবে। বিশেষত উত্তর ও দক্ষিণ America, Ireland, Spain, Belgium, England, দক্ষিণ Norway, Italy, Portugal, Switzerland, Russia, Germany, France, নেদারল্যান্ডসের কিছু অংশ থেকেও চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে আমাদের ভারত থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে কিনা সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। পূর্ণিমা তিথির মধ্যেই পড়ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই বিরল মহাপ্রজা অর্থাৎ মহাজাগতিক ঘটনা জ্যোতির্বিজ্ঞানীদের বেশ তাৎপর্যপূর্ণ। বিজ্ঞানীরা জানিয়েছেন, পঁচিশেই মার্চ সকাল দশটা তেইশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে, আর সেই দিনই দুপুর তিনটে দু মিনিট পর্যন্ত চলবে চন্দ্রগ্রহণ। তবে ভারতে কি এই দোলের দিন চন্দ্রগ্রহণ দেখা যাবে? আসলে ভারতের স্থানীয় সময় অনুযায়ী সকালে যেহেতু গ্রহণ শুরু হবে, তাই এদেশ থেকে গ্রহণ দেখার সুযোগ হবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, অর্থাৎ অন্য অন্য জায়গাগুলি যে নাম বললাম সেই জায়গাগুলি থেকে আপনারা এই গ্রহণ দেখতে পারবেন। তবে ভারতের মধ্যে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, কেননা দিনের বেলায় হতে চলেছে এই চন্দ্রগ্রহণ। তো আশা করি আপনারা এই ভিডিওটি পরিষ্কারভাবে বুঝতে পারলেন এবং ডিটেলস টাইমও জানতে পারলেন কখন চন্দ্রগ্রহণ হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।